আশ্চর্য ব্যাপার! ঘরে সবাই অনলাইনে থাকলে ইন্টারনেট এত কচ্ছপের মতো ধীরে চলে কেন?
হি হিক। কারণ তোমরা সবাই একটাই বিশাল পিৎজা, মানে ব্যান্ডউইথ চিবুচ্ছ একসাথে।
পিৎজা আবার ইন্টারনেটে কিভাবে এলো?
ভাবো, ইন্টারনেট মানে সুপার চিজি পিৎজা। যখন শুধু তুমি থাকো, পুরো পিৎজা তোমার, চিজ, টপিংস সব। কিন্তু তোমার মা স্মার্ট টিভিতে ওয়েব সিরিজ দেখছে। বাবা মিটিংয়ে "Hello, can you hear me" বলছে।
ওহ, তাই আমার টুকরো এত ছোট্ট।
ঠিক তাই। যত বেশি ডিভাইস, তত বেশি টুকরো ভাগ। আর যদি কেউ পিৎজা গিলাস মোড চালু করে দেয়, মানে বড় ফাইল ডাউনলোড করে, তোমার ভাগে শুধু পিৎজার কাগজটাই পড়ে থাকবে। বন্ধুরা, তোমরা ভিডিওটা লাইক করে দিও, পরের ভিডিওতে দেখা হবে। Bye bye.